بسم الله الرحمن الرحيم.
A O ISLAMIC TV.
ইমানের জোরে যেতে পারেন, তাহলে আমি শুধু বর্ষার আঘাত আর তীরের আঘাত পেয়েছি, আমি কেন যেতে পারবো না? এজন্য ছোট ভাই তার রক্তাক্ত অবস্থায় পড়ে থাকা বড় ভাইকে তার কাঁধের উপরে নিয়েছেন। আল্লাহু আকবার। ওই কাঁধের উপরে নিয়ে তিনি চলতেছেন কাফেলার পেছনে পেছনে। আল্লাহর কসম, ওই কাফেলার পেছনে চলতে চলতে 8 মাইল চলে গেছে, কিন্তু ওই দুই সাহাবী এক মুহূর্তের জন্য বিশ্রাম নেন নাই। আল্লাহু আকবার। শক্তিটা কে দিয়েছেন? আওয়াজ করে বলেন, কে দিয়েছেন? কি অবস্থা হয়েছে! তারপরে দেখেন নরম হয় নাই, যাক মায়ের খাইছি, আবার আমরা সুস্থ হই, আমাদের সবকিছু স্বাভাবিক হোক, এরপরে আমরা চলে যাব, এরকম বলে নাই। ওই যে ইয়ের কাছে দেন, আমাদের যে ইয়ে আছে না পরিচালক, তার কাছে দেন, জি হযরতের কাছে থাকুক। এটা মনে হয় বেশি ফায়দা হয়। একটু প্রশ্ন, আমি যেটা শিখে আসছি ওইটাই বলে গেলাম, শুনলেন, কানলেন, একটু হই হই করলেন, শেষ। কিন্তু একটা বছর সমাজে চললেন, মসজিদে গেলেন, নামাজ রোজা করলেন, কুরবানি দিলেন, কত প্রশ্ন আপনাদের মনে জমা হয়ে আছে। ওই প্রশ্নগুলি দিলে আমরা তৌফিক অনুযায়ী, যেহেতু উলামায়ে কেরাম আছে, আর আমিও 7 বছর যাবৎ দারুল ইফতার সাথে সংশ্লিষ্ট, ইনশাআল্লাহ সবার পক্ষ থেকে হানাফি মাযহাব অনুসারে আপনাদেরকে একটা জবাব দিব। তবে যেই মাসলা জানেন ওই মাসলা আবার প্রশ্ন করবেন না, কারণ এটা ব্যাপারে আল্লাহ পাক নিষেধ করেছেন। জানা মাসলা আবার একটু নাম ফাটানোর জন্য বা বিরোধী পক্ষকে ঘায়েল করতে আবার নতুন করতে জানতে চাওয়া নিষেধ। লা তাসআলু আন আশিয়া, ওই প্রশ্ন সম্পর্কে প্রশ্ন করবা না। ইনতুবদালাকুম তাসুকুম, যদি জবাব দেওয়া হয় মুখ কালা হয়ে যাবে। এজন্য বেখাপ্পা প্রশ্ন করেন না যে হাত এখানে বানবে না এখানে, এটা তো জানাই আছে। জোরে আমিন কি জোরে বলবে না আসতে বলবে? যেটা জানেন না ওগুলি প্রশ্ন করবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? কে কে নারাজ হয়েছেন হাত তুলেন। মাশাআল্লাহ, সবাই খুশি? কারা কারা 100 খুশি হাত তোলেন। আল্লাহু আকবার। তাহলে বলতেছিলাম ওহুদের ময়দানে বিশ্বনবী রক্তাক্ত লাশ পড়ে আছে, অনেক মহিলা সাহাবিয়া, তাদের বাবা নাই, তাদের স্বামী নাই, এই মৃত্যুর সংবাদ শুনেছেন, এরপরেও কোনো সাহাবীর দম হারান নাই, ইমানের জোরও কমে নাই। ওই দুই সাহাবী চলে গেছে।
আল্লাহ রসুল এবং সমস্ত রক্তাক্ত সাহাবী একই জায়গায় আশ্রয় নিয়েছেন। ওই জায়গাটার নাম হলো হামরাউল আসাদ। জোরে বলে নাম কি? হামরাউল। আর একটু আওয়াজ করে বলে নামটা কি? হামরাউল। মেসির নাম সুন্দর করে বলতে পারি আমি, আজ অব্দি রোনালদোর নামটা সুন্দর করে বলতে পারি না। আমি কিন্তু পিএইচডি করতেছি, এমফিল করতেছি, তারপরেও আমার কাছে রোনালদোর নামটা খুব কঠিন লাগে। কিন্তু আপনারা কি অবলীলায় বলে ফেলেন, কিন্তু আরবি নামগুলি আমাদের বলতে কষ্ট হয়। কারণ কি জানেন? আমাদের চর্চা করি না। নামটা আরেকটু চর্চা করা যায়। নাম কি? হামরাউল। জোরে বলেন না, হামরাউল। এই নামেই ওহুদের যুদ্ধের পরে যে ধাওয়া করা হয়েছিল, এই ধাওয়ার নাম দেওয়া হয়েছে হামরাউল আসাদ। যে হামরাউল আসাদে সাহাবায়ে কেরাম রক্তাক্ত লাশ পড়ে আছে, ক্ষত বিক্ষত পাপ, অনেক সাহাবীর রক্ত ঝরতেছে ওই ঘা থেকে। আর সাহাবায়ে কেরামের ইমানের মধ্যে যাররা পরিমাণ কোনো কমতি নাই। আল্লাহু আকবার। খুজাই গোত্র ছিল, খুজাই গোত্র, ওই গোত্রের মুসলিম কাফের সবাই আল্লাহর নবীকে সমীহ করতেন, আল্লাহর নবীকে ভালোবাসতেন। ওই খুজাই গোত্রের একজন বান্দা এসেছিলেন, তার নাম হলো মাবাদ আল খুজাই। খুব খেয়াল করবেন, ইমানদার হলেই যে টপ করে আপনি জান্নাতে যাবেন কথাটা ভুল। আবার কাফের হলেই যে আপনার সমস্ত আমলগুলি বিফলে যায় তা কিন্তু ভুল। কাফেরদের সমস্ত ভালো আমলের প্রতিদান আল্লাহ দেন, আখেরাতে না দুনিয়ায়। উলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। কথা বুঝছেন তো? এজন্য কাফের মুশরিকদের আমলের প্রতিদান আল্লাহ দেন, ভালো ভালো আমলের প্রতিদান দেন, কিন্তু সেটা হলো দুনিয়ায়, পরকালে তাদের কোনো ভাগ নাই। এজন্য কাফের মুশরিক যদি ভালো কাজ করে অবশ্যই আল্লাহ পাক সেটার যাজা দিয়ে থাকেন। খেয়াল করেন, এখানে এই মাবাদ আল খুজাই আসছে আল্লাহর নবীর কাছে। হামরাউল আসাদে আল্লাহর নবীর অবস্থা দেখে সে বলতেছে, হে মুহাম্মদ, আল্লাহ যেন আপনাকে এই বিপদ থেকে হেফাজত করে, আল্লাহ যেন আপনার অবস্থাকে চেঞ্জ করে দেন, পরিবর্তন করে দেন, আমি আল্লাহর কাছে প্রার্থনা করি। দেখেন, সে কিন্তু মুশরিক ছিল, কাফের ছিল, তারপরে সে কার কাছে দোয়া করতেছে? জোরে বলেন না, আওয়াজ করে বলেন, কার কাছে? আর আমাদের দেশে মুসলিম ঘরে জন্ম নিয়ে নাম রেজিস্ট্রি করে মুসলিম হিসাবে, এরপরেও আল্লাহরে চিনে না। কথা কোন ঠিক কিনা? কাজেই বলতে পারি আমাদের দেশের নাস্তিকেরা ওই আরবের আবু জেহেল, উতবা, সাইবা কাফেরের চাইতে আরো মারাত্মক।
কারণ তারা আল্লাহরই চিনে না। তারা তো আল্লাহকে চিনত, বাট শিরিক করত, আল্লাহর সঙ্গে আরো অনেক মূর্তিকে, আরো অনেক দেবতাকে মিলাতো, এই জন্য তারা মুশরিক। আর আমাদের দেশের নাস্তিকরা আল্লাহরে ভুলে যায়। কথা কন ঠিক কিনা? এই যে বলতেছে আল্লাহ যেন আপনার অবস্থাকে চেঞ্জ করে দেন, কিন্তু ওই কাফেরকে আল্লাহ নবী বলেন নাই যে ওই রাওহা নামক জায়গায় কাফের মুশরিকেরা বসে আছে, তাদের কাছে গিয়ে আমাদের খবরটা বলে দাও, আমাদের পক্ষ থেকে একটা ওকালতি করো, এমন ভাবে ভয় দেখাও যাতে করে কাফের মুশরিকেরা ভয় পেয়ে মক্কায় চলে যায়। এই কথাটা আল্লাহ নবী তারে বলতে বলেন নাই। ওই মাবাদ আল খুজাই মুশরিক নিজের তরফ থেকে ইসলামের উপকার করতে গিয়ে সে নিজেই ওই রাওহা নামক জায়গায় চলে যায়। ওই জায়গায় গিয়ে দেখতে পায় যে আবু সুফিয়ান ইবনে হারব কাফের মুশরিকদের সঙ্গে পরামর্শ করতেছে। কি পরামর্শ? এই কি পরামর্শ করছে? যে এখন ইসলাম দুর্বল অবস্থায় আছে, বদরের ময়দানে মুসলমানদের নেতৃস্থানীয় যত সাহাবী আছে সব মেরে ফেলছে, এখন যারা আছে হাত আছে তো পা নাই, পা আছে তো মুখ নাই, রক্ত ঝরছে, এই মুহূর্তে ইসলাম দুর্বল। এখন যদি আমরা মুসলমানদের উপরে শেষ একটা আক্রমণ করে যেতে পারি, তাহলে কিন্তু ইসলাম সাত জমিনের নিচে দাফন হয়ে যাবে। ইসলাম নিয়ে আর কোনোদিন আমাদের টেনশন করতে হবে না। চলো যাই মুসলিমদের উপরে আবার আমরা আক্রমণ করে ইসলামকে মদিনায় দাফন করে তারপরে মক্কায় যাব। পরামর্শটা খুব ভয়ঙ্কর না ভালো? এই ভয়ঙ্কর পরামর্শ করছে আবু সুফিয়ান ইবনে হারব। গেলেন কে? একজন মুশরিক মাবাদ আল খুজাই। তিনি গিয়ে দেখলেন এরা যদি মুসলমানদের উপরে আক্রমণ করে তাহলে ইসলামের খেল এখানেই খতম হয়ে যাবে। আল্লাহর কসম, আমি মুসলমানদেরকে এই অবস্থায় পরিণত হতে দেব না। আল্লাহর কসম, আমি মুহাম্মদকে এমন ক্ষতিগ্রস্ত হতে দিব না। অবশ্যই আমি ইসলামের একটা উপকার করেই ছাড়ব। ওই মাবাদ আল খুজাই বলল, আবু সুফিয়ান খবরদার। দেখেন কিভাবে ইসলামের উপকার করে, কথা দিয়ে উপকার করা যায়, কথা দিয়েও উপকার করা যায়। আপনি মাহফিলের পিছনে থেকে ছোট্ট ছোট্ট করে সেন্টেন্সে বাস দিলেন মাহফিলকে, আপনি পারবেন। আবার যদি আপনি পেছনে থেকে মাহফিলের পক্ষে কথা বলেন, 10টা মানুষ এখানে আসবে। কাজে মুখ দিয়েও উপকার করা যায়, মুখ দিয়েও মানুষের ক্ষতি করা যায়। কথা বলেন।
মাবাদ আল খুজাই বলল, হে আবু সুফিয়ান, আমি কিছুক্ষণ আগেই হামরা উল আসাদ থেকে এসেছি। আল্লাহর কসম, আমি মুহাম্মদের সাথে এমন বড় বাহিনী দেখেছি, আল্লাহর কসম এমন বিশাল বাহিনী আমি আর আমার জন্মেও দেখি নাই। আল্লাহু আকবার। কথাটা কিন্তু মিথ্যে। এই মিথ্যে কথা বলা কিন্তু শরীয়তে জায়েজ। আজকের থেকে ঘন ঘন মিছা কথা কইবেন, মিথ্যা কথা বলা তো জায়েজ। তো সে তো বলছে অনেক বড় বাহিনী, আসলে বড় বাহিনী ছিল না, ছোট্ট। সে যে এসে আবু সুফিয়ানকে ভয় দেখানোর জন্য বলছে বড় বাহিনী, এমন বাহিনী আল্লাহর কসম আর দেখি নাই। কথাটা সত্য না মিথ্যা? তো আজকের থেকে মিথ্যা কথা জায়েজ হয়ে গেল, একটা লাইসেন্স পেয়ে গেলেন। এবার ঘন ঘন দোকানদারের সাথে বলবেন। তাই তিন জায়গায় মিথ্যা কথা বলা জায়েজ আছে। ফিল হারব ওয়া ইসলাহ বাইনাল আখাওয়াইন, দুই ভাইয়ের মাঝখানে সন্ধি করে দিতে, দুই ভাই ঝগড়া লেগেছে, আপনি মিথ্যে কথা বলে মিলিয়ে দিতে পারবেন, মিথ্যা জায়েজ। যুদ্ধের ময়দানে আল হারবু খুদা, যুদ্ধ একটা ধোঁকাপূর্ণ, যতই মুশরিকদেরকে বিরোধীদেরকে ধোকায় ফেলে জয়ী অর্জন করা যায়, জয় করা যায়, ততই মিথ্যা কথা বলতে পারবেন। কাজে যুদ্ধের ময়দানে মিথ্যে কথা বলা যায়, এই জন্য মিথ্যে কথা বলেছেন। আরেকটা হলো বউর কাছে, ঈদের আগে আপনি গার্লফ্রেন্ডকে সব টাকা দিয়ে শেষ করে ফেলছেন, টাকা নাই, এজন্য আপনি বউকে খুশি করবেন কি দিয়া? এই জন্য শ্রীপুরের নতুন বাজার থেকে 300 টাকা দামের একটা ওই থ্রি পিস নিয়ে আসলেন, উপর দিয়া লেবেল লাগাইয়া দিলেন মেড ইন জাপান, প্রাইস হলো 1719 টাকা। এটা জায়েজ আছে, তবে ধরা খেলে জামিন নাই, বুঝছেন? এটা ধরা খাবেন না, কিন্তু এটা বলতে পারবেন, তবে ধরা খাওয়া যাবে না। এটা খুশি করার জন্য, তাকে ঠকানোর জন্য না। খেয়াল করবেন, বেসিক জিনিসটা খেয়াল করেন। বউয়ের সঙ্গে মিথ্যে কথা বলা জায়েজ, এ কথা শুনেই মিথ্যা কথা বলবেন না। মিথ্যে কথা কখন বলা জায়েজ? খুশি করার জন্য। আর যদি তার হক নষ্ট করার জন্য বলেন, তাহলে কিন্তু আপনি তা ইউজ হয়ে যাবেন। আল্লাহ হেফাজত করেন। এই জন্য মাবাদ আল খুজাই মিথ্যে কথা বললেন যুদ্ধের ময়দানে যে আমি এমন বিশাল বাহিনী দেখে আসছি, আল্লাহর কসম আমার জীবনেও এমন বড় বাহিনী আর দেখি নাই। আর আমি ওই মুহাম্মদের চেহারার মধ্যে এমন ক্ষুধার্ত সিংহের ছাপ দেখেছি, আল্লাহর কসম তার ঘোড়ার মধ্যে আমি এমন পাগলামি দেখেছি যে তোমাদেরকে না পিষে মোহাম্মদ আর তার ঘোড়া মদিনায় যাবে না।
আবু সুফিয়ান কাফের, কাফের যতই দেহশালী হোক, যতই শক্তিশালী হোক, কাফের যতই বেশি অস্ত্রধারী হোক, ওয়াকুলুবুহুম শাত্তা, তার অন্তর হচ্ছে দ্বিধা বিভক্ত, ছোট। এজন্য আমরা ছোট, ভারত বড়। আমাদের পারমাণবিক অস্ত্র নেই, ভারতের আছে। আমাদের জনসংখ্যা নেই, ভারতের আছে। ভয় পাবেন না, তাদের কলিজা ছোট, হুঙ্কার দিবেন 150 কোটির পায়জামা ঢিলা হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? লজিক ছাড়া কথা বললাম না আন্তাজি মারলাম? এই যে দেখেন, কাফের তার পায়জামা ঢিলা হয়ে গেছে, সে সাহস করতে পারে নাই। এরপরের ঘটনা বলবো, রসুলুল্লাহকেও ভয় দেখানো হচ্ছিল, তিনি কি বলছিলেন? আবু সুফিয়ান বলল, হায় রে ওই কপাল পোড়া, ও কপাল পোড়া, এ কেমন তুই প্রশংসা করলি মুহাম্মদের, তুই আমাদের দলের লোক হইয়া মুহাম্মদের প্রশংসা করলি, যদি তাই হয় তাহলে তো শক্তির পরীক্ষা, আল্লাহর কসম মুহাম্মদকে জমিনের নিচেই দাফন করে তারপরে বিদায় হব। তিনি বলছিলেন সে যেন যুদ্ধে না যায়। তো তার কথা শুনে আবু সুফিয়ান তার যৌবন উতলায় উঠছে, এবার চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, তার শক্তির পরীক্ষা দিতেই হবে মোহাম্মদের সাথে, যেহেতু প্রশংসা করেছে, কাজে মোহাম্মদকে এবার জমিনের নিচে দাফন করতেই হবে। হ্যাঁ মাবাদ, তুমি যেহেতু বলেছ মোহাম্মদ ক্ষুধার্ত বাঘ, তাহলে ওই বাঘকে দাফন করে তোমার সামনে আমি ক্ষুধার্ত সিংহ হব। তখন মাবাদ আল খুজাই আল্লাহর দিকে রুজু হয়ে গেলেন, কারণ কাফের সে আল্লাহর নবী এবং ইসলামের উপকার করতে চেয়েছে, কিন্তু আল্লাহ যতক্ষণ পর্যন্ত না চাইবেন ততক্ষণ পর্যন্ত উপকার হবে না, ঠিক কিনা? এজন্য আল্লাহ দিলটা ঘুরাইয়া দিলেন। ওই মাবাদ আল খুজাই এবার বলছে, হে আবু সুফিয়ান, তুমি আমার কথাকে ছোট্ট খাট্ট কথা মনে করবা না, আমার কথাকে তুমি ফালায়া দিবা না। আল্লাহর কসম পায়ে ধরি, যদি জান বাঁচাতে চাও তাহলে করে বাহিনী তাড়াতাড়ি করে মক্কায় নিয়ে যাও, যাও, জান বাঁচাইতে চাইলে মক্কায় যাও। এই কথাটা ও দারুণভাবে ভয় পেয়ে গেছে, এরপরে আর সে উঠে দাঁড়াইতে পারে নাই। সুবহানাল্লাহ। বাড়িতে এরপরে ওই রাওহা নামক জায়গা, রাওহা নামক জায়গায় কাফেররা আছে না মুসলিমরা আছে?
আন্দাজে। মুসলিমরা তো আছে হামরাউল আসাদে, কাফেররা আছে কোথায়? রাওহা নামক জায়গা। ওই রাওহা নামক জায়গার সামনে দিয়ে একদল বাহিনী যাচ্ছে। আবু সুফিয়ান ইবনে হারব ওই দলকে ডাকলেন, কাফেলাকে ডাকলেন, কোথায় যাও? তারা বলল মদিনায় যাই। আবু সুফিয়ান ইবনে হারবের পায়জামা নরম হয়ে গেছে। মদিনায় কে লেগে যাও, ওখানে কি আছে, কেন যাও? কয় আমরা ঘুরতে যাচ্ছি, শীতকাল, একটু ভিজিট করব, একটু ঘুরবো, পিকনিক করব, এছাড়া আর কোনো উদ্দেশ্য আমাদের নাই। এবার আবু সুফিয়ান বলতেছে, হামরা উল আসাদে মুহাম্মদ আর তার বাহিনী আছে, তুমি যদি আমাদের পক্ষ থেকে মুহাম্মদের কাছে একটা সংবাদ পৌঁছে দাও, আল্লাহর কসম ওকাস পর্যন্ত যেতে তোমাদের যত কিসমিস লাগবে সব আমি দেব। সে তো অনেক ধনী ছিল। ওই দল বলল ঠিক আছে, একটা কথা পৌঁছে দিব, তার জন্য এতগুলি কিসমিস কে না খায়, ঠিক আছে, that's okay, ঠিক আছে, ডিল ফাইনাল। সে চলে গেছে। ওই হামরাউল আসাদে ওই দল পৌঁছে গেছে। দেখতেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে, এক একজন ব্যথায় কাতরাচ্ছে, এক একজনের জখম থেকে রক্ত বেরোচ্ছে, এক একজনের কর্তিত লাশ পড়ে আছে, কারো পা নাই, হাত নাই। আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দলটা দেখা করেছে, বলছে হে মুহাম্মদ, আমি কিছুক্ষণ আগেই রাওহা নামক জায়গায় ছিলাম। আবু সুফিয়ান ইবনে হারব কাফের মুশরিকদের লিডার আপনার ব্যাপারে একটা বার্তা পাঠায়া দিছে। ওই বার্তাটা হলো এই যে আবু সুফিয়ান ইবনে হারব বিশাল একটা বাহিনী নিয়ে আসতেছেন আপনাদের উপরে আক্রমণ করার জন্য। আল্লাহর কসম, ওই আক্রমণ থেকে পালিয়ে যাওয়ার সাহস আপনাদের নাই। আপনাদেরকে এই জমিনে দাফন করেই তবেই তারা কাবা শরীফ জিয়ারতে বের হবে। আল্লাহর নবী এই কথা শুনে যাররা পরিমাণ ভয় পেলেন না, কেমন যেন আসমান থেকে একটা শক্তি আর সাহস তার বুকের মধ্যে এসে গেছে। আল্লাহু আকবার। আল্লাহর নবীর জবানটা কেমন যেন আল্লাহ পরিচালিত করছেন। আল্লাহর নবী এমন ভয়ানক কথা শুনে তিনি তার জবান থেকে পড়ে উঠলেন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল। সবাই আমার সঙ্গে পড়েন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহু আকবার।
এই দোয়াটা কে পড়েছিলেন জানেন? সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনে পোড়ানো হচ্ছিল তখন তিনি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পড়েছিলেন। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন শিআবে আবি তালিবে রাখা হয়েছিল তখন তিনি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পড়েছিলেন। হযরত আয়েশা বলেন, যখন আমার বিরুদ্ধে জিনার অপবাদ দেওয়া হয়েছিল তখন আমি সবসময় পড়তাম হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ঠিক এই দোয়াটাই বিশ্বনবী পড়েছিলেন যখন কাফেররা বলেছিল দুর্বল মুসলমানদেরকে জমিনে দাফন করে তারপরে যাবে। এই জন্য সব সময় আপনারাও পড়বেন আপদে বিপদে, আপনারাও পড়বেন আপদে বিপদে, পড়েন আমার সাথে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান।